আমি চলে এসেছি গঙ্গার ধারে। গঙ্গার ধারে আজকে ইলিশ মাছ ধরছে কিভাবে আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। আর কেউ যদি লাইভটা দেখে থাকেন তাহলে জয়েন করে নেবেন। ইলিশ মাছ কিভাবে ধয় দেখাবো। চলুন গঙ্গার ধারে যাচ্ছি, দেখাচ্ছি কিভাবে ইলিশ মাছ ধরে। এ দেখুন, এই যে নৌকায় করে জাল ধরে বসে আছে একজনা, দেখতে পাচ্ছেন কিনা বলতে পারবো না। এই যে জুম করে দেখাই, এই যে। আর এই যে পাশে আর একটা নৌকা আছে, এনেও জাল ধরে বসে আছে। এবার মাছ জলের ভিতরের থেকে যখন জালের ভিতরে ঢুকবে ওনারা বুঝতে পারে, তখনই সে জালটা তুলে ফেলে এবং মাছ বেঁধে যায়। তখনই তুলে ফেলে আর মাছ বেঁধে যায়। দেখাবো। ওই আরো নৌকা আছে অনেক দূরে দূরে, বোঝা যাচ্ছে না। বসে নিয়ে এসছে, মাছ ধরতে দেখাবো, চলুন। হ্যাঁ, লাইভ দেখাচ্ছি, লাইভ ইলিশ মাছ ধরা। মাছ পেয়েছো?
একটা পুঁটি পাইছিলাম। তুই আমার video আবার করিস নি?
না না, লাইভ video করছি বুঝলে।
ওই যে দূরে দেখা যাচ্ছে একজন মাছ ধরছে বড়শি দিয়ে, তারপরে আরো দু একজন আছে। চলুন যাওয়া যাক, দেখি মাছ পায় নাকি। লাইভে কেউ যদি থেকে থাকেন কমেন্ট করে জানাবেন, ইলিশ মাছ ধরা দেখাবো কিভাবে মাছ ধরা হয়। এখনও জাল পেতে আছে। ওই যে দুটি নৌকা প্রথমে বলেছিলাম, নৌকা দুটিতে ইলিশ মাছ ধরছে, তা ওনারা এখনও জাল পেতে আছে। মাছ হয়তো এখনো লাগেনি জালে, সেই কারণে জাল উঠাচ্ছে না। এই দেখুন মাছ ধরছে। একজন কমেন্ট করছে, বন্ধু কেমন আছো? হ্যাঁ ভালো আছি বন্ধু। এই আজকে আসলাম, দেখি গঙ্গার ধারে ইলিশ মাছ দেখা যায় কিনা। মাছ নেওয়ার জন্য এসছি, যদি পেয়ে যাই নেব। এই কাকা মাছ পেয়েছো? হ্যাঁ কাকা মাছ হয়েছে? এনারা বলছে মাছ হয়েছে, মনে হচ্ছে একটা ইলিশ মাছ উনি পেয়েছে। মাছটা ক্যামেরাটা বোঝাও যাচ্ছে না, অনেক দূরে চলে গেছে। চলুন যাওয়া যাক, দেখা যাক কাছে গিয়ে কি মাছ পেয়েছে। মনে হচ্ছে একটা মাছ পেয়েছে, শুনবো দেখি বিক্রি করে নাকি, দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকবেন। সঙ্গে না থাকলে দেখতে পাবেন না মাছটা, ইলিশ মাছ, জ্যান্ত ইলিশ। অনেকদিন বাদে আসলাম, ভাবলাম একটু গঙ্গার ধারে যাই, গিয়ে যদি ইলিশ মাছ পাওয়া যায় দেখি। যাচ্ছি দেখি গঙ্গার পাড় দিয়ে।
বহু লোকে মাছ ধরছে, বহু লোকে। দেখুন এই কাকারা আবার জাল ফেললো। ওই দূরের একটি নৌকা আসছে, দেখি ওনার কাছে ইলিশ মাছ আছে কিনা দেখাবো। যদি জ্যান্ত মাছ থাকে অবশ্যই আপনাদেরকে দেখাবো, video র সঙ্গে থাকবেন। অন্যদিন আসি সে অন্যদিন আসি সেরকম মাছ তো পাওয়া যায় না, দেখা যায় না। আজকে এসছি, অনেকগুলোই নৌকা দেখছি, মাছগুলো মাছ ভাবছি অনেকেই অনেক কটাই পাবো। তা দেখা যাক কি হয়। এনারা ধরেন জাল ফেলে আছে, একটু জুম করে দেখায়, দেখতে পারবেন কিনা বলতে পারছি না। এই যে একটা নৌ জাল তুলছে, মাছ বেঁধেছে কিনা জানি না, জুম করে দেখাচ্ছি। অনেকটা দূরে চলে গেছে নৌকাটা, টেনে টেনে তুলছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। না, জালে মাছ পড়েনি, পড়েনি, দেখা যাচ্ছে না। এই যে একটা কাকা আসছে, দেখি না নৌকায় মাছ আছে কিনা, video র সঙ্গে থাকবেন, দেখাবো। কাকা কাছে আসলে দেখাবো, ইলিশ মাছ ধরা দেখাবো, জ্যান্ত ইলিশ। চলো না একটু আগে যাওয়া যাক, দেখি মাছ পেয়েছি কিনা।
একটা কাকা আসছে, দেখি মাছ পেয়েছি কিনা। এই যে নৌকা নিয়ে আসছে, দেখা যাক। আর একটা পিছনে নৌকা আসছে, মাছ পায়ে পেয়েছি কিনা জানি না, দেখা যাক। video র সঙ্গে থাকবেন, যদি জ্যান্ত ইলিশ থাকে দেখাবো অবশ্যই। কাকা মাছ আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, না না বড়শি দেওয়া নেই, এমনি আমি দাঁড়িয়ে আছি। ছোট সাইজ? হুম, একদমই তো ছোট ছোট মনে হচ্ছে।
হ্যাঁ, ছেড়ে দে।
বড় মাছ হচ্ছে না কাকা?
না, বড় মাছ আমাদের পালাম না, বড় মাছ পাইনি।
এটা একদম ছোট সাইজ। কত এই দুটো?
এই দুটি আশি টাকা দাও,
এ একদমই ছোট সাইজ কাকা, সত্তর টাকা নাও।
আশি টাকাই দাম।
আশি টাকা। দেখো তুমি কি ছোট সাইজ মাছ,
যাও যাও,
দুটো একশো গ্রাম হবে কিনা সন্দেহ। সত্তর টাকা তা বললাম আমি।
ওই তো যাও,
তো বন্ধুরা দুটো মাছ নিয়ে নিয়েছি। দশ টাকা আছে খুচরো?
আমার কাছে পয়সা নেই।
কোনো পয়সা নেই?
না, দুটো নয়, একশো টাকা নেই,
তাহলে সত্তর টাকা দিয়ে, সত্তর টাকা দেওয়াই তো অসম্ভব।
দশ টাকা বেশি দিয়ে দাও।
তুমি তাহলে দশ টাকা কম রাখো না, ধরো ষাট টাকা রাখো।
ও তিনটে দিয়েছো,
ওরে বাবা, টাকা এরকম চলে যাচ্ছে তো পিছলে পিছলে, নতুন টাকা। হ্যাঁ
তিনটে দিয়েছো,
তিনটে দিছি,
দাও আর কি তোমার
আর খুচরো পয়সাই তো নেই কাকা।
দিলি ওখানে
হ্যাঁ
আসে দেখো,
না ধরো,
ওই ভালোই তো হয়ে গেছে,
হুম
ভালোই তো হয়েছে। না।
রাখো রাখো।